এরপর আল্লাহ মুনাফিকদের ব্যাপারে কিছু কথা বলতেছেন ফাওয়াইলুল মুসল্লিন সবাই আমার সাথে বলেন বলেন অলস নামাজিদের জন্য দুর্ভোগ ধমক কাদের জন্য আর কয়েকবার বলেন কাদের জন্য বলেন তো সবাই কাদের জন্য অলস নামাজি আসেনি আচ্ছা

ওয়াইলুন জাহান নামের একটা এলাকার নাম এটার গভীরতা এত বেশি এই এলাকার গভীরতা এত বেশি রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন একজন কাফের চল্লিশ বছর নিচের দিকে যাইতে থাকবে এই চল্লিশ বছর যাইতে যাইতে শুধু নিচে যাইতে থাকবে তার গভীরতায় পৌঁছতে পারবে না চল্লিশ বছর শুধু নিচে যাইতে থাকবে এটা হলো ওয়াইল নামক জাহান নামের এলাকা জাহ নামের একটা এলাকা ওয়াইল এই ওয়াইল নামক এলাকাটা কাফের চল্লিশ বছর শুধু নিচের দিকে যেতে থাকবে এরপরেও তার গভীরতায় গিয়ে পচতে পারবে না আল্লাহ বলেন যারা অলস নামাজি তাদের জন্য ওয়াইল সাহুন যারা নামাজে উদাসীন তাদের জন্য ওয়াইল ধ্বংস খুব মনোযোগ দিয়ে শুনবো নামাজে উদাসীন বা গাফেলের ব্যাখ্যা কি নামাজে গাফেল বা উদাসীনের তিন ব্যাখ্যা বলেন কয়টা এক নাম্বার ব্যাখ্যা ওয়েল মুসল্লি ঈদা সাল্লালাম ইয়ার্জুলহা সাবা ওয়া ইদা লা মুসল্লিল্লাম ইয়ফ আলাইহা আই ক এক ব্যক্তি নামাজ পড়ে নামাজের যে সোয়াব আছে এটা সে আশা করে না আর নামাজ না পড়লে যে গুণা আছে এটার ভয় করে না আবার বলছি এক ব্যক্তি নামাজ পড়ে এই নামাজ কেন পড়ো তো পড়ি এমনি আরে তুমি নামাজ পড়ো কোনো আশা নাই না না কোনো আশা নাই এমনি পড়ি আচ্ছা আবার সে নামাজ যখন পড়ে না আপনি যখন তাকে বলবেন তুমি নামাজ পড়ো না কেন নামাজ না পড়লে কি হবে জানো না কঠিন আজাব আছে কারের থ্রু ভয় করি না তাহলে নামাজ পড়লে আশা এই আশা তার নাই আর নামাজ ছাড়লে যে আজাব আছে এই আজাবের ভয় তার নাই এটা হলো অলস মুসল্লির এক নাম্বার ব্যাখ্যা অলস মুসল্লির এক নাম্বার ব্যাখ্যা সে বলে নামাজ পড়লে যে আমি প্রতিদান পাবো আশা নাই নামাজ না পড়লে যে শাস্তি হবে ভয় নাই এটা অলস মুসল্লির এক নাম্বার ব্যাখ্যা মানে গা ছাড়া ভাব পড়লে কি হয় না পড়লে কি হয় এটা হলো তার ভাবসাপ এটা অলস মুসল্লির এক নাম্বার ব্যাখ্যা দুই অলস মুসল্লির দ্বিতীয় ব্যাখ্যা যে নামাজ গিয়ে শেষ সময়ে কোনো মতে মতো মাইরা নামাজ পড়ে কোন চারটা মতে শেষ সময় এরকম করে রান্না বসায় বসায় সূর্যটা যখন হলুদ হয় তখন তারা কি করে কোনো মতে গিয়ে নামাজ আদায় করে আর আমাদের মাঝে অনেকে আসি আমরা কাজের অজুহাত দেখায়া আমরা সময় মতো নামাজ পড়ি না সূর্যটা যখন হলুদ হয় তখন গিয়ে আমরা কোনোমতে নামাজটা আদায় করি আবু দাউদ শরীফের ৪১৩ তেরো নম্বর হেদিসের বর্ণনা হল আর সোলল্লাহ সল্লুল্লাহ আলাইহি ওসাল্লাম তিলকা সলাতুল মুনা ফিতিনা তিলকা সলাতুল মুনা ফিতিনা তিল্কা সলাতুল মুনাফিতিন নবীজীব বলেন এটা মুনাফিকেদ নামাজ এটা মুনাফিকের নামাজ এটা মুনাফিকের নামাজ তিনবার কথা ডা বললেন ইয়াজে লিসু আহাদুহুম তোমাদের কেউ কেউ বসে থাকে মা কয় নামাজে যা যায় না স্বামী স্ত্রী তাদের মাঝেও কথা হয় বিবি বলে নামাজে যান যায় না ভাই বোন বলে নামাজে যা যায় না মোবাইল চালাইতেছে বইসে বসে হ্যাঁ তা ইদা সরবতীর শাম সূর্যটা যখন হলুদ হয়ে যায় ক মা তখন সে দাঁড়ায় কর আর বা আহ তখন সে মোরগের মতো চারটা ঠুকুর মেরে কোনো মতে আসরের নামাজটা নামাজ এটা মুনাফিকের নামাজ এটা নামাজ ছাড়া ছাড়া নামাজের সময় একদম শেষের দিকে নিয়ে ওজোর ছাড়া নামাজ আদায় করা বলেন তো নবীজি এটা কোন নামাজ কাদের নামাজের সাথে উপমা দিছে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন অলস মুসল্লিদের তিন নাম্বার ব্যাখ্যা নামাজ পড়েই না অলস মুসল্লির তিন নাম্বার ব্যাখ্যা যে ব্যক্তি নামাজ পড়েই না অলস মুসল্লিদের দ্বিতীয় যে ব্যাখ্যাটা বললাম অলস যারা নামাজ কোনো মতে পড়ে পড়ে না